বছরখানেক পর টরন্টো থেকে রুহান এসেছে ঢাকায়। কলেজের সামার ছুটি, তাই ভাবল এইবার গ্রামের বাড়িতে গিয়ে কিছুদিন কাটাবো। মাটির গন্ধ, কুয়াশার ভোর, দাদির গল্প, সব যেন এক অনন্য পৃথিবী। রাতে বিদ্যুৎ চলে গেছে। দাদি বললেন, এই দেশে বিদ্যুৎ আসে যায়, বিদ্যুৎ না থাকলে ফ্যান চলে না, ঘুমও একদম আসে না। রুহান হেসে বলল, বিদ্যুৎ না থাকলেও আমি আজ খুব ঘুমাবো। মোমবাতির আলোয় সবাই খাওয়া শেষ করল। দাদি ছাদের উপরে খাটে মশারি টাঙ্গিয়ে দিলেন। আর্দ্র হাওয়া, দূরে ব্যাঙের ডাক আর ছাদের উপরে তারা ভরা আকাশ, এমন দৃশ্য সে টরন্টোতে কখনো দেখে না। চোখ বন্ধ করতেই চারপাশ ধীরে ধীরে মিলিয়ে গেল। সে বুঝতে পারল না কখন চিন্তাগুলো থেমে গেল আর শরীরটা নিস্তব্ধ হয়ে গেল নিঃশব্দ ঘুমে। রুহানের বুকে বুকের ভেতর এখনও শ্বাস চলছে, কিন্তু সে যেন আর এই পৃথিবীতে নেই। স্বপ্নে সে এক অদ্ভুত জায়গায় ঘুরে বেড়াচ্ছে, যেখানে সময় থেমে আছে, কিন্তু এক অজানা শান্তি তাকে ঘিরে আছে। ঠিক এই অবস্থার কথাই পরে কুরআনে পড়েছিল সে। আল্লাহ তাআলা আত্মাগুলোকে নিয়ে নেন মৃত্যুর সময়, আর যারা এখনও মরেনি তাদের আত্মা নেন ঘুমের সময়। সূরা জুমার উনচাল্লিশ নম্বর সূরার বিয়াল্লিশ নম্বর আয়াত। বিজ্ঞানের চোখে ঘুম। রুহান জানে তার মস্তিষ্ক এখন বিশ্রামে, চেতনা বন্ধ হয়ে গেছে, শুধু হৃৎপিণ্ড ও শ্বাস প্রশ্বাস চলছে স্বয়ংক্রিয়ভাবে। টরন্টোতে তার এক বন্ধু মেডিকেল পড়ে, সে একদিন বলেছিল, ঘুম আসলে শরীরের রিস্টার্ট বুতাম। রুহান তখন হেসেছিল, কিন্তু আজ সে অনুভব করছে এটা শুধু শরীরের নয়, আত্মারও বিশ্রাম। বিজ্ঞানীরা বলেন, ঘুমের সময় মস্তিষ্কের কিছু অংশ বন্ধ হয়ে যায়, তবে চেতনা কোথায় যায় সেটা কেউ জানে না। সেই অজানা জায়গাটাই হয়তো সেই অন্য জগৎ, যেখানে রুহান আজ রাতে পা রেখেছে। একসময় ফজরের আজান শোনা গেল। দাদি পাশে এসে ডাকে, রুহান উঠে পড়ো বাবা, আজান দিয়েছে। চোখ খুলে রুহান অবাক হয়ে তাকায়, সে আবার ফিরে এসেছে এই দুনিয়ায়, যেখানে আলো, শব্দ, জীবন সব কিছু স্পষ্ট।
তার মনে হয়, রাতের সেই নিস্তব্ধতায় আমি কোথায় ছিলাম? এ যেন এক মৃত্যু, আবার জেগে ওঠা যেন জীবনের নতুন সূচনা। সে ফিসফিস করে বলে, আলহামদুলিল্লাহ, আজও আমি বেঁচে আছি। রুহানের এই অভিজ্ঞতা কেবল এক রাতের নয়, এটা প্রতিটি মানুষের প্রতি রাত্রের যাত্রা। প্রতিদিন রাত্রে আমরা ঘুমিয়ে পড়ি, আসলে তখন আত্মা আল্লাহর কাছে যায়, আর সকালে চোখ খুলে আমরা আবার ফিরে আসি জীবনের ময়দানে। এই ভাবনাটাই মানুষকে শেখায়, জীবন কোনো নিশ্চয়তা নয়, বরং প্রতিদিনের এক নূতন উপহার। যদি প্রতিটি জাগরণকে আমরা কৃতজ্ঞতা ও দায়িত্ববোধের সঙ্গে গ্রহণ করি, তাহলেই হয়তো জীবনের মানে আমরা সত্যি বুঝতে পারব। ধন্যবাদ সবাইকে।
تعود إلى رضا الرب.